ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। ছোট্ট একটা আপডেট, সুপ্রিম কোর্টের দু হাজার ষোলোর যে এসএলএসটি ক্যান্ডিডেট ছিল, যারা চল্লিশ বছর পার হয়ে যাওয়ার কারণে সেকেন্ড এসএলএসটিতে বসতে পারছে না, তাদের একটা মামলা ছিল, সেইটা কি হয়েছে। প্লাস তার আগে বলে নিই, রিভিউ পিটিশনের আমি যেই মুহূর্তে ভিডিও রেকর্ডিং করছি সেই মুহূর্তে কিন্তু অফিসিয়াল কোনো আপডেট নেই এই মুহূর্তে, এবং আমি অপেক্ষা করছিলাম সেই জন্যই কোনো আপডেট আসে কিনা, কিন্তু এখন অবধি কোনো আপডেট এসে পৌঁছায়নি। যখনই আপডেট আসবে আমি গ্রুপে জানিয়ে দেবো। এইবার বলি, আজকে সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালের যারা চাকরি প্রার্থী ছিলেন, যারা অনেকেই বয়স পেরিয়ে যাওয়ার কারণে কিন্তু সেকেন্ড এসএলএসটি পঁচিশ সালের সেকেন্ড এসএলএসটিতে বসতে পারছেন না, তারা কিন্তু মামলা করেছিলেন। জাস্টিস সঞ্জয় কুমার সেটা খারিজ করে দিয়েছেন। তিনি তার যে বক্তব্য, দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিলেন প্লাস যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদের জন্য, মানে যাদের বিশেষ পরিস্থিতি রয়েছে তো, এবং তাদেরকেই শুধুমাত্র বয়সের ছাড় দেওয়া হয়েছে, এটা কিন্তু সবার জন্য নয়। অর্থাৎ ষোলো সালে যারা বসেছিল প্রত্যেককেই কিন্তু বয়সের ছাড় পাচ্ছে না, এইটা কিন্তু পরিষ্কার তিনি করে দিয়েছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তারাও তো কোনো না কোনোভাবে বঞ্চিত, মানে যেহেতু দুর্নীতি হয়েছে সুপ্রিম কোর্ট সেটা জানে, এবং দুর্নীতির কারণে প্রচুর ছেলে মেয়ে চাকরির সুযোগ, যারা চাকরি পাননি তারাও তো সুযোগ পেতে পারতো, তাহলে তারাও পাননি, তারাও কোনো না কোনোভাবে প্রতারিত। কিন্তু তারপরেও তাদের, তারা শুধুমাত্র মানে যে তাদেরকে বসতে দেওয়ার সুযোগটা অন্তত দেওয়া উচিত ছিল, এইটা আমি মনে করি। কিন্তু জানি না কোন যুক্তিতে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। তারা তো আর চাকরি চেতে যায় মানে চাইতে যায়নি যে আমাদেরকে চাকরি দিতে হবে, তারা বয়সের ছাড় চেয়েছিল, তারা সুযোগ পেত, তারা পারলে পারতো, না পারলে না পারতো। যাই হোক, এই যে হাইকোর্টের যে রায় সেটাই বহাল রাখলো, মানে যে এই এদেরকে বাড়তি সুযোগ বা ছাড় কিন্তু আর মানে তাদের দেওয়া হলো না, এবং সুপ্রিম কোর্ট থেকে এসছে বলে এইবার আর মানে তেমন তাদের কিছু করার নেই। অর্থাৎ সেকেন্ড এসএলএসটিতে যাদের বয়স পার হয়ে গেছে তারা কিন্তু আর বসতে পারবেন না নিয়ম অনুযায়ী। যারা শুধুমাত্র চাকরি পেয়েছিলেন, চাকরি পেয়ে চাকরি হারিয়েছেন, এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন তারাই শুধুমাত্র কিন্তু এই বয়সের ছাড় নিয়ে এই সেকেন্ড এসএলএসটিতে বসতে পারবেন। বিষয়টা একদম পরিষ্কার হলো। বাকি রিভিউয়ের যখন আপডেট আসবে আমি গ্রুপে জানিয়ে দেবো। কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলেও সেখানে গিয়ে যুক্ত হতে পারেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।